নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আমরা মধ্যবিত্ত মানুষ, তাই আমাদের খুব একটা বেশি কাতলা মাছ খাওয়া হয় না, কেনা হয় না, যা প্রচুর বাজারের দাম। তো কাতলা মাছ মানে দই কাতলা মাছ খাওয়া যায় না বলে কি আমরা কি খেতে পারবো না? তাই আজকের এই তেলাপিয়া মানে দই তেলাপিয়ার রেসিপি তোমার বানিয়ে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো এখানে প্রথমে এখানে যে তেলাপিয়া মাছ নিয়েছি, এখানে নুন হলুদ বেশ ভালো করে মাখিয়ে রাখছি। এবারে এটাকে মাখিয়ে রাখলাম। এবার কি কি লাগবে, এখানে নিয়েছি কাজু, পোস্ত, মগজদানা, তিনটে কাঁচা লঙ্কা। এবারে এইগুলো বেশ ভালো করে একটা মিক্সিতে বেটে নেব। এবারে নিয়েছি এখানে পেঁয়াজ আর রসুন, তিন চারটে রসুন, একটা মাঝারি সাইজ পেঁয়াজ বেটে নিয়েছি, আর এটা দই, এক বাটি দই নিয়েছি, আর এটা এই কাজু, মগজদানা আর পোস্ত বেটে রেখেছি। দইটা দইটা কিন্তু যখন কড়াই দেবো দইটা কিন্তু ফেটে যায়, মানে কেটে যাওয়ার ভয় থাকে, তাই দইটাকে বেশ ভালো করে একটা চামচ দিয়ে এইভাবে ফাটিয়ে নিতে হবে বেশ ভালো করে। এবারে কড়ার মধ্যে তেল বসিয়েছি, তেল দিয়েছি, আমি সাদা তেল ব্যবহার করছি, পারলে তোমরা সর্ষে তেল দিতে পারো। তো এখানে মাছ আমি অল্প করেই মাছ ভাজছি, তো প্রথমে দুটো তারপরে দুটো করে ভাজবো। মাছটা একটু ভেজেই নেবো। অনেকে দেখছি কাঁচা মাছের বানায়, তো এটা আমি এইভাবেই বানাবো। মাছটা একটু বেশ ভালো করেই ভেজে নেবো। তো চলো মাছ ভাজা তো হয়ে গেল, একটা একটা করে তুলে রাখলাম খুব সাবধানে। এবারে কড়ার মধ্যে যে তেলটা আছে ওর মধ্যে এইখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো, এটা বেশি পোড়াবো না। এবারে দিলাম পেঁয়াজ আর রসুন বাটাটা। পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে বেশ এটা বেশ কম আছে ভালো করে এ করে নিতে হবে, ভেজে নিতে হবে। অনেকটা তেল ছেড়ে এসছে। এবারে এই পোস্ত বাটাটা দিলাম, পোস্ত, কাজু, মগজদানা যে বাটাটা এখানে দিলাম, একদম অল্প তেলে, একদম অল্প তেলে এটা বানাবো। এটাকে বারে বারে নাড়বো, আঁচটা কম করে দেবো। এবার একটু ঢেকে রাখবো, তাহলে কি হবে, তেলটা যাতে ছাড় ছাড়ে। তো অনেকটা তেল ছেড়ে এসছে, আর আমি একদম অল্প তেলেই বানাচ্ছি। আর এইভাবে একবার বানিয়ে দেখো তোমরা, মানে দই কাতলা কী খেয়েছো তার মানে চার গুণ এইটা টেস্টি লাগবে।
এবারে দিলাম এক চামচ আদা বাটা। এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার করছি। যারা সাদা পছন্দ করে তারা হলুদ গুঁড়ো নাও দিতে পারো। স্বাদ অনুযায়ী দিলাম দিলাম নুন, আর দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে সমস্ত মশলা এইভাবে অল্প আঁচে প্রায় পাঁচ থেকে ছ সাত মিনিট নাড়তে হবে, যতক্ষণ না তেল ছাড়বে। তারপরে দিলাম দইটা। অনেকটা তেল ছেড়ে গেছে, এবার দিলাম দইটা। কিন্তু এই দইটা দেওয়ার পরে একদম কম আঁচে এই মশলাটা বেশ ভালো করে মশলাটা বানাতে হবে। ওই আগে বললাম যতক্ষণ না তেল ছাড়বে, একে আমি অল্পই তেল দিয়েছি, কিন্তু এটা ঢেকে বানাবো। বানালে কি হবে, তেলটা ছাড়বে। তো এবার একটু ঢেকে দেবো। দেখো ঢাকার পরে দেখছো কতটা তেল ছেড়ে গেছে। আর এবারে দিলাম এক চামচ চিনি। দই তেলাপিয়ার রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি বানাবো, তো বেশি মিষ্টি না, স্বাদ হাফ চামচ চিনি দিলাম, টেস্টটা কিন্তু বাড়বে। এবারে মশলাটা প্রায় হয়ে এসছে, মানে পুরো মশলাটা বানানো হয়ে গেছে। এবারে এখানে আমি গরম জল দিলাম। গরম জল দেওয়ার পরে এবার একটু পাঁচ মিনিটে ফুটতে দিয়েছি। ফোটার পরে মাছগুলো দেবো, দিয়ে আরও পাঁচ মিনিট ঢেকে এটাকে ফোটাবো। ঝোলটা অনেকটা পাতলা আছে, এটাকে ঘন করব। দই তেলাপিয়া গ্রেভি গ্রেভি হবে, ঝোল হবে না। তা দেখছো একটু ঢেকে দিয়েছিলাম, পরে অনেকটা তেল ছেড়ে এসছে। এটা কিন্তু আমি অল্প তেলেই বানিয়েছি। আর একবার এইভাবে বানাও, অসাধারণ খেতে লাগবে। আর নামানোর পরে এখান থেকে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিলাম, আর এবারে দেব ধনে পাতা। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।